শহীদ আবু সাঈদের বাড়ির থেকে ঘুরে আসি। তো ওখানে যাওয়ার পরে শহীদ আবু সাঈদের বাড়িতে ওখানে একটা মসজিদ আছে, জাফরপাড়া মসজিদের নাম, জামে মসজিদ। ওই মসজিদে নামাজ আদায় করলাম। নামাজের পরে ওনার কবর জিয়ারত শেষ করে চিন্তা করলাম যে ওনার বাড়ির মানুষের সাথে একটু দেখা করি। ওরে আল্লাহ, বাড়িতে কেউ নেই। একজন ভাই, উনি দাবি করলো যে আমি ভাই হই। তো ওনাকে আমি সালাম দিতে যাচ্ছি, তো উনি পিছন দিকে টান মারতেছে, এই কি ব্যাপার, আপনি মুসলমান না? হ্যাঁ মুসলমান। হুজুর আমি গোসল করিনি। এ কি পাগলের পরিচয় না জিন্দা ওলির পরিচয় বলেন তো দেখি। আরে ভাই গোসল করেননি তো কি হয়েছে, অন্তত তোমাকে সালাম তো নেবেন। এ আমি তো দেখি পাগল আমার দেশেও এখন বসবাস করে। ওর দিকে হাত বাড়াই কা হুজুর, বুঝলেন না? তো একটু পরে ওকে জিজ্ঞাসা করা হলো যে আচ্ছা আপনাদের এই এলাকাতে কি অবস্থা? উনি বলে হুজুর গোসল করিনি। আমি তো বুঝতে পারলাম যে এটা তো হাফ পাগল না, এটা হলো ফুল পাগল। এই কথা বলেন না কেন? তো বেশি কিছু বোঝা লাগে না, যারা ফুল পাগল হাফ পাগল এদের শুধু একটু যদি আপনি বিবেক দিয়ে নাড়া দেন যে এটা কি বোঝাতে চাচ্ছে, তাহলে আপনাকে বুঝে নেওয়া লাগবে যে শ্বশুর বাড়ি হেঁটে যেতে পারবে। কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, হে নবী, জান্নাতটা পাড়ি দিতে হবে, জাহান্নামটা পাড়ি দিতে হবে, জান্নাতে যেতে হবে, জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে, জান্নাতে ঢুকতে হবে। ও বাংলার মুসলমান, জাহান্নামের পথটা আগে হবে, জান্নাতের পথ পরে হবে। কারণ দুনিয়াতে আল্লাহ লম্বা সময় দিয়েছে, এই লম্বা সময় যারা পথ পাড়ি দিয়ে যেতে পারবে, আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যখন ঢুকে যাবে, কেবলমাত্র শুধুমাত্র এই বান্দা সফল কামিয়াবি হয়ে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, নবাবগঞ্জবাসী, জবানটাকে টান টান করে বলেন তো দেখি, দুনিয়াতে প্রত্যেকটা মানব জাতিকে একবারের জন্য পাঠিয়েছে না পাঁচবার? আরো জোরে। ও বাংলার মুসলমান, হায়াত আমরা জীবনে পেয়েছি কয়বার? বলেন বলেন। এই হায়াত যেদিন শেষ হয়ে যাবে, জবানটা খুলে বলেন তো দেখি, প্রত্যেকটা মানুষ যদি চেষ্টা করতে থাকে বাঁচানোর জন্য, এ মরা মানুষটাকে জিন্দা করার মতো কারো আল্লাহ ব্যতীত শক্তি আর কারো নেই।
দুনিয়াতে আপনি আসলেন একবার, চলে যাবেন একবার। দুনিয়া বলতে শব্দটা কি ভুলে যাবেন, সব কিছু নিঃস্ব করে দিবেন তিনি কে? ও বাংলার মুসলমান, দুনিয়া পেয়ে আপনি আল্লাহকে ভুলে গেছেন, অথচ আপনাকে চিন্তা করা লাগে না জাহান্নাম বলে একটা জায়গা আছে। যদি আমি বেঈমান হয়ে মারা যাই, মুনাফিক হয়ে মারা যাই, আমার স্থানটা জাহান্নামের স্তরে হয়ে যাবে। আমার বিবি, আমার ছেলে, আমার পরিবার পরিজন কেউ সেদিন আমাকে বাঁচানোর চেষ্টা করবে? বলেন বলেন। কারণ নিজের কবরে নিজেকে যেতে হবে, নিজের আমলটাকে নিজেকেই গুছিয়ে নিয়ে যেতে হবে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। জোরে বলেন আল্লাহু আকবার। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার নবীকে নিয়ে যদি কেউ ছিন্ন বিচ্ছিন্ন করে, আমার নবীর ইজ্জত নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, ও বাংলার মুসলমান, আমরা ঘরে বসে থাকতে পারি না। জবানটা খুলে বলেন ঠিক কিনা? আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার নবীকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, ও বাংলার মুসলমান, ঘরে বসে থাকলে হবে না, আমাদেরকে আবারও নামে মাঠে নামতে হবে, আমাদেরকে আবারও জাগতে হবে, আমাদেরকে তাদের প্রতিবাদ করতে হবে। যখন আপনি প্রতিবাদ করবেন, আমার নবীকে নিয়ে এক জাররা পরিমাণ ছিন্ন বিচ্ছিন্ন খেলার মতো সাহস পাবে না। ও বাংলার মুসলমান, ঘরে বসে থাকলে দিন কায়েম হবে না, রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত কোরআন যাবে না। এতটুকু মাথায় রাখতে হবে, যদি কোরআন রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট নিতে চান, আমার নবীকে নিয়ে যদি এক জাররা পরিমাণ যদি কেউ গালিগালাজ করে, প্রত্যেকটা মুসলমানকে একতাবদ্ধ হতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা, আজকে আমরা একতাবদ্ধ হতে পারি না। আমরা শুধু ঠেলাঠেলি নিয়ে ব্যস্ত আছি, আমরা শুধু খুনাখুনি নিয়ে ব্যস্ত আছি, আমরা শুধু আজকে ঠেলাঠেলি নিয়ে ব্যস্ত আছি। ও বাংলার মুসলমান, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি এইভাবে ঠেলাঠেলি চলতে থাকে, বাংলার জমিনে একমাত্র নমরুদেরাই থাকবে, মুসলমানের পরিচয় থাকবে না। ঠিক কিনা জোরে কন? আমরা মুসলমান বলে শুধু মুখে দাবি করি, কিন্তু এক কাপ চায়ের জন্য ইমান বিক্রি করে দেয় এমন মুসলমান মনে হয় আমাদের দেশে অভাব। এই কথা বলেন না কেন? ইসকন নামে যে একটা শব্দ বের হয়েছে, যতটুকু আপনাকে তথ্য দিতেছি আমি একটু খালি খেয়াল করে দেখেন।
ওনারা যেই সমস্ত এলাকাগুলো গরিব দরিদ্র আছে এগুলাতে তারা কিছু স্কুল তৈরি করে দিচ্ছে, গরু জবাই করে খাওয়াচ্ছে এবং তাদেরকে ঋণ দিচ্ছে, তাদেরকে লোন দিচ্ছে, ইচ্ছা মতো তাদেরকে ব্যবহার করে তাদেরকে খ্রিস্টানে রূপান্তরিত করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, নাউজুবিল্লাহ। ও বাংলার মুসলমান, এখনো যদি ঘুমিয়ে থাকেন, আপনার ছেলে মেয়েকে আপনি কোন কায়দায় পড়ালেখা করাচ্ছেন একটু ভেবে দেখেন। আপনার মেয়েকে আপনি তো ঢাকাতে রেখেছেন, আমার মেয়ে ঢাকায় পড়ে, হ্যাঁ ঢাকায় তো পড়ে, ও ঢাকায় ছাতা কি করে আপনার কোনো চিন্তা নেই, কোনো খবর নেই। কত মা বাবার ছেলে মেয়েকে ভূগোল বুঝিয়ে খ্রিস্টান বানিয়ে মুসলমান থেকে ধ্বংস করে দিয়েছে, কথা বলেন না কেন? এই জন্য অনেক সন্তানেরা দেখবেন ঢাকা থেকে পড়ে আসার পরে মা বাপকে মানতে চায় না। মা বাপ বলে বাবা নামাজে যা, কয় কিসের নামাজ? নামাজ বলতে কোনো কোরআনে কথাই নেই। নাউজুবিল্লাহ পড়েন না কেন? এই জন্য আজকে মুসলমানদের ভিতরে ইসকন শব্দটা বিশেষ করে খুবই নাড়া দিয়ে উঠেছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি আপনি শুধু বলেন যে না আমি রাজনীতি কি এগুলো বুঝি না, আমার খেয়ে দে দিন কাল গেলেই হবে, ও কবর পর্যন্ত আপনি যাবেন, এরপরে বাকি যা হবে ওরে শয়তান খালি খেলা হবে। এই কথা বলেন না কেন? ওখানে কোনো ভেজাল ছাড়া পিটন হবে। জীবনে খালি আলু ভর্তা খেয়েছো, হিসাব দাও এখন কি করে জিন্দেগি কাটিয়েছো, কথা বলেন। এজন্য আজকে আমাদের নবীকে নিয়ে যদি কেউ ছিন্ন বিচ্ছিন্ন খেলে, আমার নবীকে নিয়ে যদি কেউ ইজ্জত নিয়ে টানাটানি করে, আমাদের কোরআনকে যদি কেউ লাথি দেয়, গালি দেয়, ও বাংলার মুসলমান ঘরে বসে থাকলে হবে না, তাদের নিন্দা প্রতিবাদ জানাতে হবে। অন্তত পক্ষে মাঠে ময়দানে না যেতে পারলে ঘরে বসে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদতে হবে এবং মানুষের কাছে মুখে মুখে বলে প্রতিবাদ করতে হবে। বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন, পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, পৃথিবীর ময়দানে আমি যত মানব জাতিকে পাঠিয়েছি সবার উদ্দেশ্যে আমি দুইটা জিনিস তাদেরকে আমি জানিয়ে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার মুসলমানদের জন্য সুসংবাদ, তারা জান্নাতে যাবে, জান্নাতটা তাদের জন্য নিয়ামত স্বরূপ হবে এবং তারা ওখানে যেতে হলে তাদেরকে জাহান্নাম নামক একটা জায়গা আছে, সেটা থেকে পাড়ি দিয়ে অন্তত পক্ষে মুক্তি পাওয়া লাগবে। কথা সত্য? আপনি শ্বশুর বাড়ি যাচ্ছেন, যেতে লেগে রাস্তাতে যদি বলেন যে আমার শ্বশুর বাড়ি একশো কিলোমিটার দূরে, আমি কোনো গাড়িতে উঠবো না, সকালে বের হয়েছি সন্ধ্যায় চলে যাব, মনে হয় সম্ভব হবে? হ্যাঁ, আচ্ছা বলেন তো দেখি, ওকে পাগল বলবেন না আপনি ভালো মানুষ বলবেন?
আজকে আমি গিয়েছিলাম আপনাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রংপুর। গতকালকে আমার ওখানে প্রোগ্রাম ছিল। মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ একটু শহীদ আবু সাঈদের বাড়ির থেকে ঘুরে আসি। তো ওখানে যাওয়ার পরে শহীদ আবু সাঈদের বাড়িতে ওখানে একটা মসজিদ আছে, জাফরপাড়া মসজিদের নাম, জামে মসজিদ। ওই মসজিদে নামাজ আদায় করলাম। নামাজের পরে ওনার কবর জিয়ারত শেষ করে চিন্তা করলাম যে ওনার বাড়ির মানুষের সাথে একটু দেখা করি। ওরে আল্লাহ, বাড়িতে কেউ নেই। একজন ভাই উনি দাবি করলো যে আমি ভাই হই। তো ওনাকে আমি সালাম দিতে যাচ্ছি, তো উনি পিছন দিকে টান মারতেছে, এই কি ব্যাপার, আপনি মুসলমান না? হ্যাঁ মুসলমান। হুজুর আমি গোসল করিনি। এ কি পাগলের পরিচয় না জিন্দা ওলির পরিচয় বলেন তো দেখি। আরে ভাই গোসল করেননি তো কি হয়েছে, অন্তত তোমাকে সালাম তো নেবেন। এ আমি তো দেখি পাগল আমার দেশেও এখন বসবাস করে। ওর দিকে হাত বাড়াই কা হুজুর, বুঝলেন না? তো একটু পরে ওকে জিজ্ঞাসা করা হলো যে আচ্ছা আপনাদের এই এলাকাতে কি অবস্থা? উনি বলে হুজুর গোসল করিনি। আমি তো বুঝতে পারলাম যে এটা তো হাফ পাগল না, এটা হলো ফুল পাগল। এই কথা বলেন না কেন? তো বেশি কিছু বোঝা লাগে না, যারা ফুল পাগল হাফ পাগল এদের শুধু একটু যদি আপনি বিবেক দিয়ে নাড়া দেন যে এটা কি বোঝাতে চাচ্ছে, তাহলে আপনাকে বুঝে নেওয়া লাগবে যে শ্বশুর বাড়ি হেঁটে যেতে পারবে। কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, হে নবী, জান্নাতটা পাড়ি দিতে হবে, জাহান্নামটা পাড়ি দিতে হবে, জান্নাতে যেতে হবে, জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে, জান্নাতে ঢুকতে হবে। ও বাংলার মুসলমান, জাহান্নামের পথটা আগে হবে, জান্নাতের পথ পরে হবে। কারণ দুনিয়াতে আল্লাহ লম্বা সময় দিয়েছে, এই লম্বা সময় যারা পথ পাড়ি দিয়ে যেতে পারবে, আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যখন ঢুকে যাবে, কেবলমাত্র শুধুমাত্র এই বান্দা সফল কামিয়াবি হয়ে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, নবাবগঞ্জবাসী, জবানটাকে টান টান করে বলেন তো দেখি, দুনিয়াতে প্রত্যেকটা মানব জাতিকে একবারের জন্য পাঠিয়েছে না পাঁচবার? আরো জোরে। ও বাংলার মুসলমান, হায়াত আমরা জীবনে পেয়েছি কয়বার? বলেন বলেন। এই হায়াত যেদিন শেষ হয়ে যাবে, জবানটা খুলে বলেন তো দেখি, প্রত্যেকটা মানুষ যদি চেষ্টা করতে থাকে বাঁচানোর জন্য, এ মরা মানুষটাকে জিন্দা করার মতো কারো আল্লাহ ব্যতীত শক্তি আর কারো নেই।
দুনিয়াতে আপনি আসলেন একবার, চলে যাবেন একবার। দুনিয়া বলতে শব্দটা কি ভুলে যাবেন, সব কিছু নিঃস্ব করে দিবেন তিনি কে? ও বাংলার মুসলমান, দুনিয়া পেয়ে আপনি আল্লাহকে ভুলে গেছেন, অথচ আপনাকে চিন্তা করা লাগে না জাহান্নাম বলে একটা জায়গা আছে। যদি আমি বেঈমান হয়ে মারা যাই, মুনাফিক হয়ে মারা যাই, আমার স্থানটা জাহান্নামের স্তরে হয়ে যাবে। আমার বিবি, আমার ছেলে, আমার পরিবার পরিজন কেউ সেদিন আমাকে বাঁচানোর চেষ্টা করবে? বলেন বলেন। কারণ নিজের কবরে নিজেকে যেতে হবে, নিজের আমলটাকে নিজেকেই গুছিয়ে নিয়ে যেতে হবে। অল্প সময় কথা বলবো, কেউ উঠাউঠি করবেন না। আজকে ডাইরেক্ট জাহান্নাম জান্নাত নিয়ে কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, সফল ব্যক্তি হলো তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে। বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, জান্নাতে ঢুকে গেল, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল হয়ে গেল। আমরা তো মনে করি মুসলমান বলে দাবি করলেই সফল ব্যক্তি, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান হলে সফল হবে কথাটা ভুল। ইমানদার বলে দাবি করলে সফল হয়ে গেলেন, কথাটা ভুল। কারণ ফাকাদ ফাজ, সফল সেই দিন আপনি হয়ে যাবেন যেই দিন আল্লাহ বলবে, মেজবাহ তোর জীবনে কি করেছিস আমি দেখতে চাই না, বান্দা তোর খাতাগুলো আমি দেখার পরে টের পেয়েছি সারা জীবন আমার কোরআনের পথে জীবনটাকে ব্যয় করেছিলি, রাতকে রাত মনে করিস নাই, দিনকে দিন মনে করো নাই, কত কষ্ট কত নির্যাতন তোমার উপর দিয়ে গিয়েছে, কোরআনের পথ তুমি ছাড়ো নাই, যার কারণে আমি আল্লাহ তোমাকে ফাকাদ ফাজ, আজকে সফল ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা প্রাণ প্রিয় নবাবগঞ্জবাসী, বলেন তো দেখি, তাহলে আমরা সকলে জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যদি যেতে চান তাহলে বলেন তো দেখি, আমাদের ইমানের ভিতরে ভেজাল থাকা যাবে? আপনি বাজারে গিয়েছেন, যাওয়ার পরে অন্তত পক্ষে সরিষার তেল কিনতে গেলে একটু লাড়াচাড়া করে দেখেন, একটু জিব্বায় দেন, মাঝে মাঝে চেক দেন, তেলটা আসলে কি সলিড না ভেজাল, কথা বলেন না কেন? আপনার চিন্তা, তেল যদি খারাপ হয় বিবিতে মনে হয় খুশি হয়ে যাবে, এই কারণে আপনাকে তেল কিনবার দিনে, কথা বল না কেন? বিবি আপনাকে এমন ভাবে বলবে, মাঝে মাঝে রাগ হয়ে তখন কিছু যুবকেরা বলে কাল থেকে তুমি কিনো, যাব না আমি। যেই দিনই বাজার করে নিয়ে আসি সেই দিনই তুমি খালি ভুল ধরো, যাব না, আজকে থেকে তালাক, বাজার যাব না। ও বাংলার মুসলমান, এই কথাটাই আমি আপনাকে বোঝাতে চাচ্ছি। আপনার ইমান যদি ভেজাল মার্কা হয়ে যায়, আপনি কবর গিয়ে সর্বপ্রথম যখন আপনাকে বলবে মার রব্বুকা, আপনি যদি ধরা খেয়ে যান ওমান দিনুকা ওমান নাবিয়ুকা, এই শব্দগুলো যখন আপনাকে ব্যবহার করা হবে, আপনি মুসলমান বলে দাবি করলেন, ধরা খেয়ে গেলেন, বলেন তো দেখি সেই দিন আপনার আমার পরিচয় জাহান্নাম ছাড়া অন্য কোনো জায়গায় হতে পারে? বলেন বলেন।